ভারতীয় স্টেট ব্যাংকে ছাব্বিশশো শূন্য পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। sbi recruitment দু হাজার পঁচিশ চাকরি প্রার্থীদের জন্য দুর্দান্ত সুখবর প্রকাশ করল স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এসবিআইয়ের তরফে এবার দু হাজারেরও বেশি শূন্য পদের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। বিপুল পরিমাণে চাকরি প্রার্থী সরকারি ব্যাংক, বিশেষত স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কর্মী হিসাবে নিযুক্ত হওয়ার জন্য আগ্রহী হয়ে থাকেন। তাদের জন্যই এক্সাম বাংলা এর তরফ থেকে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য তুলে ধরা হলো আজকের প্রতিবেদনে। এখান থেকেই পদের বিবরণ, আবেদনের যোগ্যতা, নিয়োগ পদ্ধতি, আবেদন পদ্ধতি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য বিস্তারিত জেনে নিতে পারবেন। প্রথমে আসবো পদের নাম। পদের নাম বলা হয়েছে সার্কেল বেসড অফিসার, অর্থাৎ সিবিও পোস্টে নেওয়া হচ্ছে। মোট শূন্য পদের সংখ্যা রয়েছে ছাব্বিশশোটি। পশ্চিমবঙ্গ রাজ্যে শূন্য পদের সংখ্যা রয়েছে আমাদের শুধু পশ্চিমবঙ্গের দেড়শোটি। শিক্ষাগত যোগ্যতা: পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলেই চাকরিতে আপনারা আবেদন জানাতে পারছেন। এমনকি বিভিন্ন পেশাগত ডিগ্রি থাকলেও এই পদে আবেদন জানানো যাবে। এবার চলে আসবো বয়সসীমা। আবেদন ইচ্ছুক প্রতিটি চাকরি প্রার্থী ন্যূনতম একুশ বছর বয়স হতে হবে এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে বয়সসীমা হলে আপনারা আবেদন জানাতে পারবেন। তবে সরকারি সংরক্ষণের নিয়ম অনুসারে সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীরা বয়সের ঊর্ধ্বসীমায় নির্দিষ্ট পরিমাণে বয়সের ছাড় পাবেন। এবার চলে আসবো মাসিক বেতন। যে সমস্ত চাকরি প্রার্থীরা এই পদে কর্মী হিসেবে নিযুক্ত হবেন তাদের প্রতি মাসে আটচল্লিশ হাজার চারশো আশি টাকা বেতন শুরু হবে। এই মূল বেতনের পাশাপাশি একাধিক সরকারি সুযোগ সুবিধাও মিলবে নিযুক্ত কর্মীদের। নিয়োগ পদ্ধতি: State Bank of India circle based officer পদে কর্মী হিসাবে নিযুক্ত হওয়ার জন্য প্রথমে অনলাইন পরীক্ষা দিতে হবে, যেখানে প্রথমে অবজেক্টিভ পরীক্ষা এবং তারপরে ডেসক্রিপটিভ পরীক্ষা দিতে হবে। এরপর এই ধাপে উত্তীর্ণ হলে একটি মেধা তালিকা প্রকাশ হবে এবং ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ উত্তীর্ণ হলে সরাসরি ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে কর্মীদের নির্দিষ্ট পদে নিয়োগ করা হবে। পরীক্ষার সিলেবাস: স্টেট ব্যাংকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে লিখিত অবজেক্টিভ পরীক্ষার ইংরেজি ভাষা, ব্যাংকিং জ্ঞান, জেনারেল অ্যাওয়ারনেস, অর্থনীতি, কম্পিউটার ইত্যাদি বিষয়ের উপর প্রশ্ন থাকবে। মোট একশো কুড়ি নম্বরের পরীক্ষা, চাকরি প্রার্থীদের দু ঘন্টা সময় পাবেন। এবার দেখে নেব আবেদন পদ্ধতি। আবেদন ইচ্ছুক প্রতিটি চাকরি প্রার্থী চাকরি থেকে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে এখানে অফিসিয়াল লিঙ্ক রয়েছে এসবিআই এসবিআই কারেন্ট ওপেনিংয়ের, আমি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইন আবেদনপত্র পূরণ নির্দিষ্ট তারিখের মধ্যে জমা করতে হবে। চাকরি প্রার্থীদের জন্য আবার করে এই নিয়োগের সময়সীমা বাড়ানো হয়েছে। গত একুশ ছয় দু হাজার পঁচিশ থেকে আগামী তিরিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। এখানে সাধারণ ইডাব্লিউএস ওবিসি চাকরি প্রার্থীরা সাড়ে সাতশো টাকা আপনাদের আবেদন মূল্য লাগছে। আর তপশিলি জাতি উপজাতি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের কোনো আবেদন মূল্য দিতে হবে না, এরা ফ্রিতে আবেদন করতে পারবে। গুরুত্বপূর্ণ তথ্যের মধ্যে বলা হয়েছে এই আবেদনকারী চাকরি প্রার্থীকে তিরিশ চার দু হাজার পঁচিশ তারিখ অনুসারে অন্ততপক্ষে দু বছরের পূর্ব অভিজ্ঞতা অভিজ্ঞ হতে হবে। এই পাশাপাশি স্থানীয় ভাষায় যথেষ্ট পরিমাণে দক্ষ হতে হবে, অর্থাৎ বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ আমাদের পশ্চিমবঙ্গে সেটা। তো এটাই ছিল আজকের ভিডিও। আমি ডিসক্রিপশন বক্সে নোটিফিকেশান এবং ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে দেখে নিয়ে তারপর আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।